মহান উনিশে মে লিখেছেন শ্রীমতী শান্তা দেব রায়। ওনার সম্বন্ধে একটু বলি, কারণ উনি অনেক দিন থেকে লিখে আসছেন এবং সেটা নিজের কাছেই রেখে দেন, কোথাও ওনার লেখা প্রকাশিত হয়নি। তো আমি একটু জোর করেই ওনার থেকে ওনার লেখা নিয়ে এলাম। উনিশে মে উপলক্ষে ওনার লেখা মহান উনিশে মে কবিতাটি আপনাদের সামনে তুলে ধরব। যদি আপনাদের ভালো লাগে ভবিষ্যতে আরও নিয়ে ওনার লেখা নিয়ে আসার চেষ্টা করব। Barak Binodonকেও এই সুযোগ করে দেওয়ার জন্যে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
মহান উনিশে মে এক লহময়ে ঝরে গিয়েছিল এগারোটি তাজা প্রাণ। আজ সার্থক হয়েছে কি তাদের আত্মবলিদান? নিঃশেষে প্রাণ করে গেছে দান মাতৃভাষার তরে। তাদের এই মহান আত্মবলিদানে সদা মোর অশ্রু ঝরে। হে মহান উনিশে মে, তোমায় জানাই মোর সশ্রদ্ধ প্রণাম। যে জন্যে আত্মাহুতি দিলে অমূল্য প্রাণ, পূর্ণ হলো কি তব মনস্কাম? যেদিন বাংলা ভাষা মোদের মাতৃভাষা অবহেলিত হয়, বরাকবাসী প্রতিবাদে সোচ্চার হয়ে ওঠে, মানেনি পরাজয়। উনিশশো একষট্টি সালের উনিশে মে ভয়ঙ্কর সেই দিন, মাতৃভাষাকে যোগ্য স্থান দিতে কত বীর ধরা থেকে হলো বিলীন। বরাকের এগারোটি সন্তান শহীদ হয়ে যায় বড়ই নির্দ্বিধায়, উনিশে মে Silchar রেল স্টেশনে পুলিশের নৃশংসতায়। তাদের আত্মবলিদানে মাতৃভাষাকে স্বীকৃতি দিল সরকার। মোদের বাংলা ভাষা আজ পেয়েছে সম্মান, পেয়েছে অধিকার। তবে অধিকারের আনন্দে মোরা হারিয়েছি দায়িত্ববোধ। কোনো দায়িত্ব নেই কি মোদের? কিভাবে করব রক্তের শোধ? বাংলা ভাষা প্রতিষ্ঠার সৌধ নির্মাণ হয়েছিল যাদের রক্তক্ষরণে, পরবর্তী দায়িত্ব যত এড়িয়ে চলেছি মোরা অবহেলায় অকারণে। বছরের শুধুমাত্র একদিন বিশেষ স্মরণ মরণের মাধ্যমে পালন করি মোরা সকল দায়িত্ব, অনেক করেছি ভেবে মনে। একুশে ফেব্রুয়ারি আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশে মে কি হতে পারত না অন্তত বরাক বাংলা ভাষা দিবস? দুঃখ হয় মোদের অপারগতায়, ব্যর্থতায়, লজ্জা হয় মোদের নির্জলতায়, না করার ঘৃণ্য মানসিকতায়।
একাদশ শহীদ আজ শান্তির পারাপার হতে চেয়ে আছে মুখ পানে, বুক ভরা হতাশা ব্যাকুলতায় জিজ্ঞাসু নয়নে। আজ উনিশে মেতে মোর শ্রদ্ধাঞ্জলি জানাই তাদের চরণে, যারা হাসি মুখে দিয়ে গেছে প্রাণ, নেই কিছুই প্রতিদানে। যেতে যেতে বলে গেছে মোদের এ মৌন মুখে, বসে থেকো না শুধু এইটুকুতে অনেক পাবার সুখে। বাকি আছে এখনো অনেক অধিকার বুঝে নিও, ভুল করেও ভুল করো না কিছু, মাতৃভাষার মর্যাদাটুকু দিও। তবে আজ এইটুকু আশ্বাস দেই মোর অমর ভাই বোনদেরে, হয়তো কিছুটা হলেও হয়েছে গণজাগরণ, আশিস দিও মোদেরে। তোমাদের পথ চলা পথে যেন মোরা করতে পারি অনুসরণ, নিত্য চলার পথে চৈতন্য হোক মোদের, সার্থক হোক স্মরণ মনন। নমস্কার। কলমে শ্রীমতী শান্তা দেব রায়, কণ্ঠে আল্পনা ধর।